রাত 4টে বাজে, কি লিগে যেন আমার বারে বারে ঘুম ভাঙ্গে যাইতাছে গা, কিছুই বুঝতাছি না। একটু পরে পরে চোখের পাতা লাগিয়ে আইলই আবার চোখের পাতা খুললে যাইতাছে গা। এরকম তো কোনো সময় হইছে না আমার লগে। যাই হোক, এখন উঠি, সকাল সকাল আমাদের অবি টপাপের অফিসে যাইতে হইব। আল্লাহ, খিদা লাগতেছে, কিছু খায়া লই। ফ্রিজেতে ঠান্ডা পানিটা খাই। মায়া গো, কিরে তুই এনে কেমনে?
কিরে জুমানি?
হ্যাঁ ক। কিরে এমনি কেউ আয় রে, ডরাই পড়ছি।
আজকে তো দেখা যায় ডাক দিবার আগেই ঘুম থেকে উঠতে পারছস, ও তো তাড়াতাড়ি কিবা উঠলে? আচ্ছা উঠছস ভালো হয়েছে, চল অবি টপাবে যাই, ব্যবসায় কিছু লস হয়েছে, এগুলা তুলতে হইব।
আরে সাবধানে চালা, বালাটিকে যা।
হুহ, সন্ধ্যা হয়ে গেল। শুনছি এই রাস্তা নাকি ভালো না।
আরে আমি তো ভাবছি সকালে পড়তেছে, ওন তো দেখি আবার সন্ধ্যা হয়ে যাইতাছে।
তাড়াতাড়ি যেতে হবে। কি ব্যাপার, আমি চোখে ঝাপসা দেখছি কেন?
আরে এটা নাজমুল না?
হায় আল্লাহ, না!
কিরে কিরে, আমার মাথাটা কেমন জানি ঘুরাইতাছে।
আরে আরে আমরা এনে আইলাম কেমনে? আরে আমরা লগে আবার এরা কেডা? ইয়া ওয়াসিম, উঠ উঠ উঠ, দেখছিনি তো কেডা?
আয় হায় হায় হায়, কিরে কিরে, আমরা এন হইলাম কিবা?
ইয়া আল্লাহ, আমরা এই জায়গায় আসলাম কেমনে?
কিরে, আমি এখানে আসলাম কেমনে? আর এখান থেকে বেরিয়ে হবো বা কেমনে, বুঝতেছি না তো।
আমি এনো আইলাম।
এই তোমরা এখানে আসলা কেমনে? আর এখান থেকে বের হওয়ার রাস্তা কোনটা? আমাকে একটু বলো, আমার কিন্তু ভয় লাগতেছে।
এখন আমরা এই জায়গাতে বেরোবো কেমনে?
আম্বানি তুই কান্দিস না।
আরে এটা কি হচ্ছে আমাদের সাথে?
আরে
হায় আল্লাহ,
আয় হায়, আবার এটি কোন জায়গাতে আইলাম?
আরে আমরা কই আসলাম? এটা তো অনেক ভয়ঙ্কর জায়গা মনে হচ্ছে।
আরে এই জায়গাটা আমার চেনা চেনা লাগতেছে। এই তোমরা কেউ ভয় পেও না, ঠিক আছে? তোমরা সবাই আমার পিছে পিছে চলে আসো।
আরে আরে, এই জায়গার মধ্যে তো একটা রহস্যজনক কুয়া দেখতাম পারতাছি।
এই দাঁড়া দাঁড়া, আমি একটা মন্ত্র জানি, তোরা মন দিয়ে শোন আর আমার সাথে সাথে তোরাও বলবি। হ্যাঁ, ইরিং বিরিং তিরিং সা। আর বানলাম বাড়ি বানলাম, বানলাম আমি ঘর, এই জায়গাতে বন্ধ করলাম 350 মানুষের মন। ও মা মা গো, আমি মাটির তলে কিভাবে যাইতেছি গা?
কিরে কিরে নাউজিবিল্লা, তুই বেহুশ হয়েছিস কিবা? তুই অজ্ঞান হয়েছিস তুই?
আরে আরে, আগে সামনে যাই, এসব বাদ দিয়া।
ও আল্লাহ গো, ও আম্মা গো, ও আব্বা গো, আমারে বাঁচাও,
বাঁচাও, হেল্প, ও আম্মা গো, ও আব্বা গো,
হ্যাঁ, উঠছস কি লিগা? তুই না ডরাস না?
দেখ দেখ দেখ, এই মগাটা কই বলেছে, সালের উপরে তো বলেছিস কিরে?
আরে না, ইয়ে মানে আমি একটু বিশ্রাম নিতেছিলাম তো। আচ্ছা, আমি উপর থেকে নিচে নামতেছি।
এই সবাই আমার লগে একটু আয়ো তো, আমার মন হইতাছে ঘরের ভিতরে কিছু একটা আছে।
কিরে তোরা উপরে উঠলে কিবা? আমি তো উঠতারি না।
আরে আস্তে আস্তে উঠ, এই যে কি দেখা যা জানি। আরে গটে এমন লড়তাছে কি লিগে? ও মা, এটি কি দেখা যায়? নীল কালার বল। এই সবাই দেখা দেখা, এটি কি জানি দেখা যায়, নীল কালার চান্তের মতো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওরে আল্লাহ রে, এই ঘরটা এমনি লড়তাছে কি লেগা?
আম্বানি রে, তুই ইন থেকে ভাগ, ইনতে পালা,
আরে না, কিরে আমার মাথাটা এরকম ঘুরাইতেছে কি লিগে?
ও আম্মা গো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই সবাই পালা।
ও আম্মা গো।
আরে ওই হালার সুতাইন হুন, তোরা রেখে দা কই, তাড়াতাড়ি সবটা মিলে মন তো হর, নাইলে আন থেকে জীবন হর বাড়ি তার তোমরা মন তো হর, মন তো হর।
ওম ত্রিং ব্রিং সহা, আমরা সবাই মিলা এই ভূতের রাজ্য থেকে চইলা যামুগা। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, বন্ধু বান্ধব আমার সঙ্গে আছে, করবে আমার কি?
এই এই, তোরা আমারে লয়ে যা, তোরা আমারে তুই কই যাস? এই, আমি ভূত না, আমি ভূত না, তোরা আমারে নিয়ে যা। তার মানে কি আমি রয়ে গেলাম এই ভয়ঙ্কর জায়গা? আমি কি আদৌ মারা গেছি?